এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, এবার শাসক দলের সরকার ভাঙনের মুখে পাঞ্জাবে সরকার গঠন করতে পারে কি কংগ্রেস, এমনটাই কিন্তু জল্পনা তুঙ্গে। আপ পার্টির 32 জনেরও বেশি বিধায়ক কংগ্রেসে যোগাযোগ রাখছে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। আপ পার্টি অরবিন্দ কেজরিওয়াল তিনি দিল্লির বিধানসভা ভোটে হেরেছেন এবং সেই পক্ষপাতী হিসেবে দ্রুত গতিবেগে তার বিধায়করা এবার সরাসরি কংগ্রেসে যোগদান করতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে হ্যাঁ, আম আদমি পার্টি কার্যত এবার শেষের মুখে, তিনি আঞ্চলিক দলে বিশেষ করে পরিণত হয়ে যাবেন মাত্র কয়েকদিন পর, চিত্রটা পরিষ্কার বোঝা যাবে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন যে 32 জন বিধায়ক এবার রাহুল গান্ধীর দরবার মুখী হচ্ছেন, বা যারা বিরোধী দলনেতা, অর্থাৎ যদি আমরা দেখি পাঞ্জাবের কংগ্রেসের বিরোধী দলের নেতার সঙ্গে যোগাযোগ রাখছে 32 জনেরও বেশি বিধায়ক, তাহলে আখেরে আখেরে রাজনৈতিক মহলের সমীকরণের চিত্রটা পাল্টে যেতে পারে। তাই সরকারের ভাঙনের মুখে কংগ্রেসের একসময় দাপটটা ছিল, কেননা তাদের গোষ্ঠী দ্বন্দ্বের জেরেই কিন্তু পাঞ্জাব হাতছাড়া হয়েছিল কংগ্রেসে। সেখানে কংগ্রেসের বিরোধী দলের তকমা পেয়েও রাজ্য রাজনীতিতেই আপ পার্টির 32 জনেরও বেশি বিধায়ক কংগ্রেসের সভাপতিদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তবে এই বিষয়ে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব আরও ক্রমশ শক্তি বৃদ্ধি পেতে পারে কংগ্রেস, কার্যত আম আদমি পার্টি। তবে অরবিন্দ কেজরিওয়াল এবার দিশাহারা হচ্ছেন। দিল্লির বিধানসভা ভোটের ফলাফলের নিরিখে তিনি ভোটে হার তার নিশ্চিন্তে দেখা গিয়েছিল। তবে এবার পাঞ্জাবে সরকার গঠন করবে কে, আর এই নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়ে গেল। তবে পাঞ্জাবের সরকার তো আপ পার্টি রয়েছে, তাহলে আপ পার্টির 32 জনেরও বেশি বিধায়ক কেন পা বাড়িয়ে রাখছে, কেন তাদের মন পোষাচ্ছে না, কেননা সামনে ভোট পাঞ্জাবে, সেটাও নিয়ে একটা পর্যালোচনা হতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপ পার্টির 32 জনেরও বেশি বিধায়ক কংগ্রেসে যোগ দিতে পারে বলে এমনটাই খবরের সম্ভবত বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি। তাই আপনাদেরকে আমরা সেই পর্যালোচনাতে আপনাদেরকে আমরা শোনাচ্ছি। দর্শক বন্ধুগণ, এবার রাহুল গান্ধীর আরও একটা দাপট তা প্রমাণিত হয়ে গেল, একেবারে স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা। আজ এখান থেকেই রাজনৈতিক সমীকরণ বলে না, রং এসেছে রবে, হাত ধুয়েছি পায়ে, সবার মাঝে রয়ে গেল আপ পার্টির শেষের মুখে। এটাই বড় একটা পাওনা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব।